কীভাবে আপনারা আপনাদের টিকটক আইডির নামটা পরিবর্তন করবেন, তার জন্য আপনি যখন আপনার টিকটক আইডির এই যে প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে চলে আসার পর আপনি এই যে নামের পাশে এখানে যে এডিট লেখাটা দেখতে পারবেন, যে এই এডিট লেখাটা টাচ করে দিবেন। এডিট লেখাটা টাচ করে দেওয়ার পর এখানে আপনার টিকটক আইডির সমস্ত ডিটেলস শো করবে। দেন আপনি এখান থেকে এই যে এখন আমাদের টিকটক আইডির যে নামটা আছে সেটা শো করবে, আমরা এখানে টাচ করব। আমরা এই লেখাটা টাচ করার পর এখান থেকে আমরা এই যে এটাতে টাচ করে আমরা এটা ডিলিট করে দেব। এটা কেটে আমরা নতুন যে নামটা দিতে চাই সেই নামটা এখান থেকে লিখে দিব। এই যে আমাদের নতুন নামটা আমরা এটা এখানে এটা দিয়ে দিলাম যে ন্যাচারাল ক্যাপশন, ঠিক আছে। এই যে আপনারা চাইলে টিকটকে আমার এই আইডিটা ফলো করে রাখতে পারেন। তো আমরা এই যে এখানে ন্যাচারাল ক্যাপশন দিয়ে দিলাম আমাদের নতুন নামটা। দেন আপনারা অবশ্যই নামটা এই যে 30 অক্ষরের ভিতরে দিতে হবে। এই যে এখানে 30-এর মধ্যে আমাদের 22 অক্ষর হয়েছে, তার জন্য এই যে আমাদের সব ঠিকঠাক আছে। তারপর আমরা এখান থেকে এই যে সেভ যে লেখাটা দেখতে পারবেন, যে সেভ লেখাটা টাচ করে দিব। সেভ লেখাটা টাচ করে দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে এটা কনফার্ম করে দিব। এটা কনফার্ম করার সাথে সাথে দেখতে পারবেন যে আমাদের যে নেমটা, এই নেমটা ন্যাচারাল ক্যাপশন এটা অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের টিকটক আইডির এখন নাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিকটক আইডির নামটা আউটডোর ওয়ার্ল্ড থেকে এই যে ন্যাচারাল ক্যাপশন এটা হয়ে গেছে। ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।